Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি শেয়ার করব বলে। আজকে আমাদের রেসিপি আলু কপি মশলা বা আলু ফুলকপি মশলা। আলু দিয়ে ফুলকপির রেসিপি তো অনেকবার বানিয়েছো, কিন্তু তোমরা ধাবাতে গিয়ে যে আলু কপি মশলা বা আলু ফুলকপি মশলা যেটা অর্ডার করো সেটাই বাড়িতে কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের শেয়ার করব। আর এই রেসিপিটা বানানো কতটা যে সহজ সেটাই দেখতে পাবে, আর এর স্বাদটাও কিন্তু হয় অসাধারণ। একবার হলেও বলবো রেসিপিটা ট্রাই করার জন্য। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো পাশে থাকার জন্য অনুরোধ রইল, আর পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো। আলু কপির রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা ছশো গ্রাম ফুলকপি, আর নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, তিনটে টমেটো, আর নিয়েছি তিনটে বড় সাইজের আলু। এই রেসিপিতে কিন্তু টমেটো আর পেঁয়াজের ভাগটা বেশি থাকবে। এদিকে আমি ফুলকপি আর আলুটাকে কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আর ফুলকপির সাইজগুলো বেশ বড় বড় করেই কেটেছি, আর এই রেসিপিতে একটু ফুলকপির সাইজগুলো বড় বড়ই হবে। আর আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। আর এইবার আমি এই ফুলকপি আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর অবশ্যই ফুলকপিটা সেদ্ধ করে নিতে হবে, কারণ ফুলকপির ভেতরে যে পোকামাকড়গুলো থাকে ওগুলো বেরিয়ে যাবে। তো আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব নুন আর হলুদ। নুনটা একটু বেশি করেই দেব পরিমাণ মতন, আর দিয়ে দেব হলুদ। নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি। এইবার আমি একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে লবণটা মিক্স হয়ে যায় জলের সাথে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপি আর আলুগুলোকে। তো আমি আলু আর ফুলকপিটা কিন্তু বেশি করে সেদ্ধ করবো না, না হলে ঘেঁটে যাওয়ার চান্স থাকতে পারে। তো আলু আর ফুলকপিটা আমি দিয়ে দিলাম। এবারে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ভালো করে ফুলকপি আর আলুটাকে সেদ্ধ করে নেব। আলু আর ফুলকপিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তার জন্য একটা চামচ নিয়ে নিয়েছি। এবার আমি চামচ দিয়ে আলু আর ফুলকপিগুলোকে নামিয়ে নেব।
আলু আর ফুলকপিটাকে কড়াই থেকে আমি নামিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য কী কী মশলা নিয়েছি সেগুলো দেখাচ্ছি। এই যে টমেটোগুলো নিয়েছিলাম একদম কুচো কুচো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাকেও আমি সেম করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন বাটা আর পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়েছি কিছু ধনে পাতা কুচোনো। এদিকে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি আর গ্যাসের মধ্যে বসিয়েও দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি করেই দেব। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ফুলকপিগুলোকে। আমি সমস্ত ফুলকপিগুলো একসাথে ভাজবো না, আমি আলাদা আলাদা করে ভাজবো। তো প্রথমে আমি হাফ ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার এই ফুলকপিগুলোকে আমি লাল করে ভেজে নেব। এই ফুলকপিগুলো বেশ লাল করেই ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এই ফুলকপিগুলো নামানোর পরে কড়াই যে তেলটা বেঁচেছে ওর মধ্যে আমি বাদবাকি ফুলকপিগুলোকে দিয়ে ভেজে নেব। তো বাদবাকি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি আর আমি নেড়ে চেড়ে লাল করে ভেজে নিচ্ছি। এই ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই ফুলকপিগুলোকে নামিয়ে নেব। তো আমার সমস্ত ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে সেদ্ধ করা আলুগুলো সেগুলোকে ভেজে নেব। বাদ বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ করা আলুগুলোকে। আলুগুলোকেও নাড়াচাড়া করে বেশ ভালো করেই আমি ভেজে নেব। তো আলুগুলোকেও লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তো কড়াইয়ে যে তেলটা বেঁচেছে ওই তেলের মধ্যেই কিন্তু আমি ফুলকপি রেসিপিটা বানাবো। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিন্তু কুচো কুচো করে কেটে নিয়েছি, তো একদম আলাদাভাবে আমি কেটেছি। এবার পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু টমেটো আর পেঁয়াজের ভাগটা কিন্তু বেশি পরিমাণেই দিতে হবে। তো পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আর এই রেসিপিতে একটু ঝাল দিলে খেতে কিন্তু ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন।
এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর এই রেসিপিতে কিন্তু বন্ধুরা আমি জল ব্যবহার কম করব, তোমরা দেখতে থাকো পুরো রেসিপিটাই মন দিয়ে। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা যে বানালাম একবার হলে তোমরা বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হবে তোমরা নিজেরাই বুঝতে পারবে, একবার হলেও বানিয়ে দেখো। তো ভালো করে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে কেটে রাখা টমেটো। টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার আমি আবারও ভালো করে একটু কষিয়ে নেব। আমি কিন্তু এখনও পর্যন্ত এই রেসিপিতে জল কিন্তু ব্যবহার করিনি, তোমরা দেখতে থাকো পুরোটা মন দিয়ে। তো টমেটোটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ টমেটোটা কিন্তু অর্ধেক গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও একটু নাড়ি চাড়িয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ি আর এক চামচ ধনে গুঁড়ি। তো আবারও একটু ভালো করে আমি নাড়ি চাড়িয়ে নিচ্ছি যাতে না মশলাগুলো পুড়ে যায়। তো এই ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ভলিউম হোক বা উনুনের আগুন হোক একটু কমিয়ে দেবে। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু একদম আমি অল্প করেই দেব। জলটা দিয়ে একটু ভালো করে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। আর যে মশলাগুলো কড়াইয়ের মধ্যে লেগেছিল সেগুলো ছেড়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কুচনো ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে আবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা বানানোর সময় কিন্তু মশলাটাকে ভালো করেই কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু রুটি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করে দেখো আর পুরোটা দেখতে থাকো। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলু। আলু আর ফুলকপিটা দিয়ে ভালো করে আবারও আমি দশ মিনিটের মতন কষিয়ে নেব। আলু আর ফুলকপিটা কিন্তু খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। আর ফুলকপির গায়ে বেশ খুব সুন্দর মশলাগুলো লেগে গেছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে, গন্ধটাও কিন্তু অসাধারণ। তো এই রেসিপিটা কিন্তু ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আজকে আমার আলু ফুলকপির মশলা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটা এবার বন্ধ করে দেব। আর তোমরা দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে আলু ফুলকপি মশলা। এবার আমি নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাবো।
বন্ধুরা, আজকের এই আলু কপি মশলা বা আলু ফুলকপির মশলা রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। তো টাটা।